উৎসবের আবহে মিলল গর্বের সম্মান। শনিবার সন্ধ্যায় জলপাইগুড়ি জেলাশাসক দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে বিশ্ববাংলা শারদ সম্মানের পুরস্কার পেল জলপাইগুড়ি জেলার চারটি বিভাগের মোট 12টি পুজো কমিটি। জেলা প্রশাসনের তরফে প্রতিটি কমিটির হাতে তুলে দেওয়া হয় ট্রফি, চেক ও মিষ্টি। সেরা পুজো বিভাগে জয়ী হয়েছে সেন্ট্রাল কলোনি দুর্গাপূজা কমিটি, এনজেপি, পাটকাটা কলোনি অগ্রণী সংঘ ও পাঠাগার আর ময়নাগুড়ির বিবেকানন্দ ক্লাব। সেরা প্রতিমা বিভাগে স্বীকৃতি পেয়েছে নতুন পাড়া আদি সার্বজনীন দুর্গাপূজা কমিটি, জলপাইগুড়ি দিশারি এবং ধূপগুড়ির দক্ষিণায়ন ক্লাব। সেরা মণ্ডপ হিসেবে বেছে নেওয়া হয়েছে তরুণ দল ক্লাব ও পাঠাগার, ওয়েস্ট আনন্দনগর ইউথ ক্লাব এবং জাগৃতি সংঘ, ময়নাগুড়ি। আর সেরা সমাজ ও সচেতনতা বিভাগে পুরস্কৃত হয়েছে ধূপগুড়ির মিলন সংঘ, কোরক চিলড্রেন হোম ফর বয়েজ ও রাজগঞ্জের পাতিলা ভাষা কদমতলা দুর্গাপূজা কমিটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জেলাশাসক শামা পারভিন, অতিরিক্ত জেলাশাসক ধীমান বাড়ই, জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক স্বরূপ বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহুয়া গোপ সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি।
বাংলা শারদ সম্মান পুরস্কার বিতরণ সমারোহ ছিল। এখানে আমাদের 64 পূজারা পার্টিসিপেট করেছিলেন। তার মধ্যে আমাদের পুলিশ অ্যান্ড সিভিল মিলে আমরা একটা জয়েন্ট টিম করেছি, যারা ইন্সপেকশন করে দেখেছে। ওখান থেকে আমাদের চারটে ক্যাটাগরির মধ্যে, প্রত্যেক ক্যাটাগরির মধ্যে তিন তিনটে করে পূজাকে আমরা সিলেক্ট করেছি। টোটাল আজকে 12টা নাগাদ 12টা পূজাকে আমরা আজকে এখান থেকে পুরস্কার করেছি। যার মধ্যে চারটে ক্যাটাগরি আছে, সেরা মণ্ডপ, সেরা পূজা, সেরা প্রতিমা ও সেরা সামাজিক সমাচার।
ওই একটু নামগুলো একটু বলে দিন।
নাম তো সব বললাম দেখি করে, আবার কতবার বলবো? আমি লিস্ট আপনাকে গ্রুপে দিয়ে দেবো লিস্ট আপনাকে।
ম্যাডাম, দশমী নিয়ে কি ব্যবস্থা থাকছে ম্যাডাম?
ঠিক আছে।
দশমী নিয়ে কি ব্যবস্থা থাকছে?
দশমী নিয়ে যেটা সবসময় থাকছে, এবারে থাকছে আমাদের ঘাটগুলো আমাদের পুলিশ ও সিভিল থেকে এখানে জয়েন্ট ইন্সপেকশন চলছে। ওখানে সিসিটিভি থাকবে, লাইট থাকবে ওখানে, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত সমিতি ওখানে রেগুলার ক্লিনিং করবে, ওখানে ব্যারিকেডিং থাকবে, আমাদের সিটি ভলেন্টিয়ার্স থাকবে, পুলিশের ডিএমজি থাকবে, সবাই ওখানে থাকবে, সবগুলো মানে ইন অর্ডার থাকবে। ঠিক আছে।
বর্ষা নিয়ে বা
ওকে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।